আপনারা জানেন যে কোনো ঘোষণাপত্র বিশ্বের যে কোনো গণঅভ্যুত্থান হয়েছে বিপ্লব হয়েছে তাদের ঘোষণাপত্রটা খুবই প্রিসাইজ হয় প্রত্যেকটা শব্দের ভিন্ন ভিন্ন সিগনিফিকেন্স থাকে তা আমরা দেখবো আমরা একদম দাগিয়ে দাগিয়ে পড়ে বোঝবার চেষ্টা করব আমরা প্রত্যাশা করছি সরকার আমাদেরকে বারবার আশ্বস্ত করেছে যে সকল মানুষের প্রতিনিধিত্ব করতে পারে এমন একটা ঘোষণাপত্র হবে আমরা বলছি না যে এটা এই এই মানুষকে বেশি স্বীকৃতি দিতে হবে কাউকে দরকার নাই যে নতুন বাংলাদেশ বিনির্মাণের আকাঙ্ক্ষা ওই আকাঙ্ক্ষার বিষটা থাকলেই হলো এটাই আমরা চাই আমরা যেহেতু এখন পর্যন্ত টেক্সটা দেখি নাই সুতরাং এই মুহূর্তে তো রিয়াকশন দেওয়া কঠিন বাট আমরা যেটা জান বুঝতে পারছি সেটা হলো এই আজকে যদি ঘোষণাপত্র যেটা সাংবিধানিক স্বীকৃতি সহ হয় এবং সেই ঘোষণাপত্রটা যদি বাংলাদেশের আঠারো কোটি মানুষের কণ্ঠস্বরের প্রতি নিযিপ্ত করতে পারে তাদের কণ্ঠস্বরণের প্রতিধ্বনি হয় তাহলে এটা হবে আগামী একশো দুইশো বছরের বাংলাদেশের অর্জন কারণ এই ঘোষণাপত্রের উপরে দাঁড়িয়েই আমাদের জুলাই শরদ হবে এবং সেই জুলাই শরদের নিরিখে আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের একটা জার্নি শুরু হবে ইনশাল্লাহ কিন্তু আমরা যেটা বলেছি এটা কোনোভাবেই কলকাতার শান্তিনিকেতনের তৎসমবহুল এই যে জনগণের কোনো ধরনের সংযোগ ছাড়া যেই ভাষা সেই সংযোগহীন ভাষায় করা যাবে না এটা আম জনতার আঠারো কোটি বাঙালি মানুষের বাংলাদেশিদের ভাষায় করতে হবে সহজবদ্ধ করতে হবে যে রিক্সা শ্রমিক যেই ভ্যান চালক যেই সবজিওয়ালা এই রক্তের মধ্যে জীবন দিয়েছে তারাও যেন এই ঘোষণাপত্র পড়ে বুঝতে পারে যেন এই ঘোষণাপত্র পড়বার জন্য আবার নতুন করে এখন যেরকম বাংলাদেশের সংবিধান পূরবার জন্য যারা বিসিএস কোচিং করে তারা সংবিধানের জন্য আবার অনেক ক্লাস করতে হয় শুধুমাত্র ভাষা বোঝবার জন্য তা আবার তার টিকেটি পুনি আর আমেরিকার কনস্টিটিউশন হলো তার ট্যাক্সি ড্রাইভাররা পড়েও বোঝে এর মানে তো এই না যে আমেরিকার চেয়ে আমরা কনস্টিটিউশনে অনেক পাওয়ারফুল রাষ্ট্র তা তো অন্য না তাই আমরা এজন্য বলেছি এই ঘোষণাপত্রকে যেহেতু সাংবিধানিক স্বীকৃতি দিয়ে হবে এটা 18 কোটি বাংলাদেশের আপমর জনসাধারণের যে জনতার चौहान সেই ভাষাতেই হতে হবে এবং এখানে কোনো ডান করোনা বাম করোনা মাদ্রাসা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সব কোনো স্বীকৃতির দরকার নাই এখানের প্রধান সৈনিক আমাদের হাজার আমাদের প্রায় দুই শহীদ আমাদের অগণিত আহত এবং সকল বাংলাদেশের মানুষ একটা ইনসাফের ঘোষণাপত্র করতে হবে সুতরাং এটা যেন কোনো ব্যক্তি কোন দলের প্রতিনিধিত্ব না করে সমগ্র বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পারে এটাই আমাদের প্রত্যাশা যদি এমন হয় এই ঘোষণাপত্র আমরা বুকে জড়াই ইনশাল্লাহ নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখবো আর যদি দেখি সেটা একাত্তরের কোন বাকশালী মুজিববাদী সংবিধানের মতোই আর একটা কিছু হয়েছে তাহলে আমরা জনতাকে সাথে নিয়ে প্রতিরোধ করে চলি